তোমাদের কষ্ট আর কি, আমারও একটার পর একটা কষ্ট হচ্ছেই, ঘুমাইতে পারি না।
কষ্ট।
আমাদের টিম অ্যাডভান্স এসছে আমাদের সাথে যারা কাজ করে। আমি এখন ওখানে যাব, যাওয়ার পরে কি ডেভেলপমেন্টগুলো সেটা পরে জানাবো।
ওকে, ঠিক আছে।
তবে যে সমস্ত বিষয়গুলো আজকে এজেন্ডাভুক্ত আছে তার মধ্যে সংসদের সত্তর ধারা হিসাবে সংবিধানের সত্তর ধারা নিয়ে একটা এজেন্ডা আছে, সত্তর অনুচ্ছেদ সরি, এবং স্থায়ী কমিটি সমূহ নিয়ে আলাপ আছে, আর নারী আসন নিয়ে আলাপ আছে, আর একটা আলাপ আরো একটা বিষয় আছে এটা তত্ত্বাবধায়ক সরকার নাকি এটা নিয়ে।
জি জি
ভাই এখন এখন নিয়েন
এই
ঠিক আছে
না।
বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে।
ভাই, ওটা পরে নিয়ে দেন ভাই। জি ওকে, তাহলে পরে ভাই, তাহলে পরে দিয়েন ভাই, শেষ করে এসে।
আমাদের বক্তব্য এবং ওখানে সবাই মিলে যে একটা জায়গায় আসার চেষ্টা করা হচ্ছে সেটা পরে জানাবো, আপাতত এটা।
ওকে ওকে ভাই, ঠিক আছে, তাহলে পরে দেন। ঠিক আছে, এই জিনিসটা ধরেন।
Thank you.
ঠিক আছে, ঠিক আছে।